আসসালামু আলাইকুম। পাগলা গরুর তাণ্ডব। আপনারা সামনে যে দেশাল গরুটা দেখতে পাচ্ছেন, এটা খুবই একটা পাগলা গরু, মাত্র একটা গাছও ভেঙে ফেললো। এটা অনেকক্ষণ ধরে যন্ত্রণা দিচ্ছে। এই পাগলা গরুটাকে ওহো, ওকে উঠাইতে খুব কষ্ট হইতাছে, খুব পাজি। ও উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেছে। যাই যে আমরা জেনে আসি এটা কত টাকা বিক্রি হলো, বাকি আসো বিষয়। আসসালামু আলাইকুম ভাই, এটা কত টাকা বিক্রি হয়েছে ভাই?
আমি না ভাই, ওই যে লোক
ও কত বিক্রি হয়েছে কে বলতে পারবেন?
এটা 165 বিক্রি হয়েছে।
1,65,000 টাকা দিয়ে এই দেশাল সারটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেশাল সার, 1,65,000।
দিব তোর রে পোলা বাইতেছে গরু।
আমরা গরুটাকে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুবই দেশাল। ওমাগো, 1,65,000 টাকা। এই যে দেশাল সারটা বিক্রি হয়ে গেল, খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর। ও মাগো, কি হইতাছে জানি না। আচ্ছা, এটার পাশের অস্টাল গরুটা কত বিক্রি হয়েছে জানো? ও ভাই, বড় ভাই, ওই গরুটা কত বিক্রি হয়েছে ভাই? 2,75,000। আর এটা ভাই? এই তো, যাই হোক, আমরা ন্যায্য দাম পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। ওই সাইডের গরুটা 2,75,000 টাকা দিয়ে বিক্রি হলো। দেশাল গরুটা খুবই পাগলা ছিল, খুব অনেকক্ষণ যাবত ছটফট করেছে, আমরা দেখেছি। এমন করে না, এমন করে না, পাগল, চেতাও না, চেতাও না। হাটের সব থেকে বড় গরু, সব থেকে বড় ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। মামা, এটার দাম কত চাইছিলেন? 3 লাখ কত জানি বলছিল, 3,20,000। এটা হাটের ভিতরে সব থেকে বড় গরু মাশাল্লাহ। আমার সামনে কিছুক্ষণ আগে এটা দরদাম হয়েছিল 3,20,000 টাকা, কিন্তু যিনি বিক্রেতা আছেন তিনি এই গরুটি সেল করেননি। মাশাল্লাহ, গরুটা দেখতে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, মানে আমার ভিডিওতে জায়গা হয় না এমন অবস্থা। মাশাল্লাহ, একটা খুব সুন্দর টুনটুনি আকারের একটা ছোট্ট সাইজের একটা দেশাল গরু, খুবই সুন্দর। এই যে বড় গরুটা, মাগো, যিনি বিক্রেতা তিনি 4 লক্ষ বলেছিলেন, 3,20,000 পর্যন্ত উঠেছিল দাম। তো আলহামদুলিল্লাহ আমরা আগামীতে আরও ভালো দাম দেখতে পারবো বলে আশা করি। এখনো দরদাম চলছে হাটের ভিতরে। আসেন আমরা ভিতরে ঢুকে কিছু আপডেট জানাই। পাগলা কাসেমের একটা গরু। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আবার ফতুল্লার হাটের কুরবানির পশুর হাট, গৃহপালিত পশুগুলি আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।